পাকিস্তানের রাজনীতি আবারও উত্তপ্ত। কারাগারে থাকা সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে খুন করা হয়েছে এমন অপ্রমাণিক একটি গুজব ছড়িয়ে পড়তেই অস্থিরতা ছড়িয়ে পড়েছে পুরো দেশ জুড়ে। এই গুজব ছড়িয়ে পড়ার পরপরই রাস্তায় নেমে আসে ইমরান খানের দল পিটিআই এর হাজার হাজার নেতাকর্মী। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ জনতার উপরে লাঠিচার্জ চালায় বলেও অভিযোগ উঠেছে। গত 3 সপ্তাহ ধরে ইমরান খানের সাথে কোনো প্রকার যোগাযোগ করা যায়নি। এ তথ্য থেকেই মূলত গুজবের জন্ম। ঠিক কী কারণে তার পরিবার বা আইনজীবীরা তার সাথে যোগাযোগ করতে পারছে না, সে বিষয়ে এখনও কোনো সরকারি ব্যাখ্যা নেই। এদিকে প্রতিবেশী ভারত ও আফগানের কিছু মিডিয়া এই পরিস্থিতি নিয়ে একের পর এক প্রতিবেদন প্রকাশ করছে। ভারতের এক প্রতিবেদনে বলা হয়, ইমরান খানের মৃত্যুর গুজবের মধ্যেই কারাগারের সামনে আন্দোলন শুরু হয় এবং তার 3 বোনকে পুলিশ মারধর করেছে বলে অভিযোগ ওঠে। তবে এই ঘটনাটি এখনও স্বতন্ত্রভাবে যাচাই করা যায়নি। ইমরান খানের স্বাস্থ্য নিয়েও উদ্বেগ দেখা দিয়েছে। কারাগারের কর্তৃপক্ষ বা সরকারের পক্ষ থেকে তার বর্তমান শারীরিক অবস্থার বিষয়ে কোনো স্পষ্ট আপডেট না আসায় প্রশ্ন আরও বাড়ছে। স্থানীয় সূত্রে জানা যায়, ইমরান খানের 3 বোনই সবার আগে কারাগারের সামনে শান্তিপূর্ণভাবে আন্দোলন কর্মসূচি শুরু করে। আন্দোলনকারীদের দাবি, তারা শান্তিপূর্ণভাবে অবস্থান করলেও পুলিশ উল্টো লাঠিচার্জ করে পরিস্থিতি আরও উত্তপ্ত করে তোলে। পিটিআই দলটি ইতিমধ্যেই স্বাধীন তদন্তের দাবি জানিয়েছে। তবে এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। ইমরান খানের প্রকৃত অবস্থা কি তা জানার অপেক্ষায় রয়েছে পুরো দেশসহ আন্তর্জাতিক মহলও। আপনার কি মনে হয়, ইমরান খানের যোগাযোগহীনতা কি স্বাভাবিক ঘটনা, নাকি গুজবের পেছনে সত্যি অন্য কিছু আছে? কমেন্টে অবশ্যই জানাবেন। আর এমন আরও খবর বা ইতিহাস ভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।